আমরা পৌঁছে গেছি হুগলি জেলার গোঘাট থানার অন্তর্গত শ্যামবাজার গ্রাম পঞ্চায়েতের শ্যামবাজার গ্রামের দেবরাজ জিমন্যাস্টিক ট্রেনিং সেন্টারে, যেখানে বেশ কয়েকদিন আগে 2025 সালের জাতীয় খেলায় সোনা এবং ব্রোঞ্জ জয়লাভ করে বাড়ি ফিরে আসে এই শ্যামবাজার গ্রামের দুই রত্ন। আমরা তাদেরকেই দেখাতে চলেছি, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন CRIME PRESS BENGAL-এর পর্দায়।
শ্যামবাজারের দুই রত্ন সোনায় ভরল দেশ, কিন্তু এশিয়ান গেমসে বাধা অর্থ সংকট। পশ্চিমবঙ্গের হুগলি জেলার গোঘাট থানার এক অখ্যাত গ্রাম শ্যামবাজার, কিন্তু আজ সেই গ্রামই জাতীয় ক্রীড়া মহলে আলোচনার কেন্দ্রবিন্দু। কারণ গ্রামের দুই প্রতিভা দেবনাথ দত্ত ও দেব সেন সম্প্রতি উত্তরাখণ্ডের মহারানা প্রতাপ স্পোর্টস কলেজ স্টেডিয়ামে অনুষ্ঠিত জাতীয় এক্রোবেটিক জিমন্যাস্টিক প্রতিযোগিতায় তারা প্রি ইউথ টিম চ্যাম্পিয়নশিপে সোনা এবং ডাইনামিক ইভেন্টে ব্রোঞ্জ জিতে দেশের নাম উজ্জ্বল করেছেন। তবে এই অর্জনের পেছনে রয়েছে এক মায়ের আত্মত্যাগ। দেবনাথের মা পম্পা দত্ত নিজে একসময় অ্যাথলেটিক্স খেলোয়াড় ও এক্রোবেটিক জিমন্যাস্টিক্সে স্বর্ণপদক জয়ী। তিনি বাড়ির এক কোণে গড়ে তুলেছেন দেবরাজ জিমন্যাস্টিক্স ট্রেনিং সেন্টার, যেখানে স্বামীকে সঙ্গে নিয়ে গ্রামের অসংখ্য ছেলে মেয়েকে প্রশিক্ষণ দিয়ে আসছেন। এখান থেকেই তৈরি হয়েছে দেবনাথ ও দেব সেন। দেবনাথের ছোট ভাই Rajnath Dutta Indian book of রেকর্ডসে নাম তুলেছেন এবং গ্রিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডসেও জায়গা পাওয়ার সুযোগ পেয়েছিলেন, কিন্তু অর্থাভাবে তা বাস্তব হয়নি। আজও সীমিত পরিকাঠামো, আর্থিক সংকট ও পৃষ্ঠপোষকতার অভাবে পিছিয়ে পড়ছে এই প্রতিভাগুলো। অথচ তাদের চোখে স্বপ্ন এশিয়ান গেমস থেকে শুরু করে আন্তর্জাতিক মঞ্চে ভারতের পতাকা ওড়ানো। সমাজ ও প্রশাসনের প্রতি এখন একটাই দাবি, এমন কৃতি খেলোয়াড়দের পাশে দাঁড়ান, যাতে স্বপ্নগুলো ভেসে না যায় অর্থের অভাবে।
মা বাবা যথেষ্ট মানে চেষ্টা করে যে যাতে সর্বোচ্চভাবে তাকে চেষ্টা করে জাতীয় স্তরে নিয়ে গেছে। তো আমি চাইবো যে সরকারিভাবে আরও কিছু সাহায্য পেলে খুবই ভালো হয়।
কেমন লাগছে আপনার? আপনারই ছাত্ররা দুজনে জাতীয় স্তরে পুরস্কার অর্জন করে বাড়ি ফিরেছে, কি বলবেন?
এই নিয়ে আমাদের খুবই ভালো লাগছে। আমরা স্কুলেও শুনেছি, আবার আজকে ডাকা হলো, সেটা মানে অনুষ্ঠান ছোটোখাটো একটা ক্ষুদ্র অনুষ্ঠানের মাধ্যমে তাদের যে সম্বর্ধনা দেওয়া হচ্ছে, এতে ওরাও খুবই মানে সম্মান পাচ্ছে। এছাড়া আরও যে পাশাপাশি ছেলেমেয়েরা রয়েছে তারাও খুবই মানে উৎসাহিত হচ্ছে যে পরবর্তীকালে তারাও জাতীয় স্তরে যাওয়ার একটা স্বপ্ন দেখছে এবং সেই স্বপ্ন আশা করি পরবর্তীকালে অনেকের জীবনে সফল হবে।
আমরা পেয়েছি সেই রত্নগর্ভা মাকে, ওনার কাছ থেকে জেনে নেব যে ওনার ছেলে জাতীয় খেলায় আজকে স্বর্ণপদক জয়লাভ করে বাড়ি ফিরেছে, কেমন লাগছে?
ভালো লাগছে। কারণ আমি নিজে একজন জিমন্যাস্টিক, আমি ন্যাশনাল চ্যাম্পিয়ন হয়েছি, ঠিক আছে। আমি বিয়ে হয়ে শ্বশুর বাড়িতে এসে এখানে আমি নিজের প্রচেষ্টায় আমি দেবদাস জিমন্যাস্টিক কেন্দ্র গড়েছি এবং প্রতি বছরে আমি কোনো না কোনো ছেলে আমার এখান থেকে খেলতে যায় ডিস্ট্রিক্ট, রাজ্য। এবছর আবার খেলতে গেছে ডিস্ট্রিক্ট, রাজ্য হয়ে ন্যাশনালে খেলতে গেছে, পৌঁছে গেছে।
জাতীয় পর্যায়ে পৌঁছে গেছে এবং আন্তর্জাতিক খেলাতেও পৌঁছে যেতে একটা সুযোগ ছিল, হয়তো সেটা করে উঠতে পারেননি।
সুযোগ ছিল, করে উঠতে পারছি না আমরা।
কেমন লাগছে সোনা জয় করে আপনারই ছেলে, আপনার ট্রেনিং সেন্টার থেকে আপনার ছেলে সোনা জয় করে বাড়ি ফিরেছে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, একদম খুব ভালো লাগছে।
কোনো বাইরে কোনো ট্রেনিং সেন্টারে কি আপনি ট্রেনিং করিয়েছেন?
না,
এই যে ট্রেনিং সেন্টার থেকে আপনি নিজে উদ্যোগে বা নিজের সাহস নিয়ে ট্রেনিং করিয়ে ছেলেদেরকে জাতীয় পর্যায়ে পৌঁছলেন, সেই ধাপটা যদি একটু বলতেন।
আমাদের সেরকম সামর্থ্য নেই যে বাইরে গিয়ে ছেলেদের হচ্ছে ট্রেনিং করিয়ে নিয়ে আসবো। আমি আমার নিজের প্রচেষ্টায় আমি যতটা পেরেছি ছেলেদের আমি আমার নিজের শিক্ষা আমি দিয়ে গেছি এবং আগিয়ে নিয়ে যেতে পেরেছি আমি।
আপনার নিজের শিক্ষা থেকেই আপনি এই ছেলেদেরকে জাতীয় পর্যায়ে পৌঁছাতে পেরেছেন, তাই তো?
নিজের প্রচেষ্টায়।
পরবর্তী লক্ষ্য কি আছে?
এরপর পরবর্তী এশিয়ান গেম তারা হচ্ছে খেলতে যে
আন্তর্জাতিক খেতাব জয় করার জন্য।
তারা যাক সেখানে।
প্রতি বছর প্রায় কতজনের মতো ছেলে এরকম প্রাইজ জিতে আসে আপনার এই সেন্টার থেকে?
প্রাইমারি লেভেল থেকে পুরো একদম পরপর সব ছেলেরা পুরো যায় একদম ডিস্ট্রিক্ট, রাজ্য, একদম প্রাইমারি লেভেল থেকে। এটা হচ্ছে হাই স্কুলের পুরো বড় বড় ছেলেরা তারাও হচ্ছে গেছে, ঠিক আছে।
কতজন ছেলে মেয়েকে এখন ট্রেনিং দিচ্ছেন মোটামুটি?
আমার এখানে আছে মোটামুটি
300।
300।
মোট 300-র মতো ছাত্রছাত্রীদেরকে আপনারা ট্রেনিং দিচ্ছেন।
হ্যাঁ,
প্রতি বছর 10-12 জনের মতো পুরস্কার জিতছে।
পুরস্কার দিচ্ছে একদম প্রতি বছর।
আমরা এক তথ্য পেলাম রত্নগর্ভা মায়ের, যে উনি যতটুকু শিক্ষায় শিক্ষিত হয়েছেন সেই শিক্ষা থেকেই নিজের ট্রেনিং সেন্টারের ছাত্রছাত্রীদেরকে শিক্ষা দিয়ে আজকে জাতীয় পর্যায়ে পৌঁছতে পেরেছেন এবং সেখান থেকে সোনা এবং ব্রোঞ্জ জয় করে এই 2025-এ এই গ্রামের তথা অঞ্চলের শুধু নয়, জেলা, রাজ্য জুড়ে দেশের নাম উজ্জ্বল করেছে। আমরা সেই ছবি তুলে ধরার চেষ্টা করলাম ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দায়। সরাসরি শ্যামবাজার থেকে Chinmoy Pal, crime press Bengal news.
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা।
মাদার্স চয়েস, মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ। এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।